আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি হোর হুরদের সাথে সহবাস, জান্নাতে জান্নাতীরা, জান্নাতি পুরুষরা কিভাবে সহবাস করবে। আমরা বলবো যে জান্নাতীদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র স্ত্রী ও হুরদের সাথে বিয়ে দেবেন, যেনারা যাবা যারা যারা জান্নাতে যাবে। আল্লাহ তাআলা বলেন যে তারা বসবে সারিবদ্ধভাবে, অর্থাৎ লাইন দিয়ে বসবে, আর সজ্জিত আসনে হেলান দিয়ে বসবে। এই যেমন আমি চেয়ারে হেলান দিয়ে আছি, তো সজ্জিত আসনে সাজানো থাকবে আসনগুলো, সেই আসনে তারা হোরেরা কি করবে, হেলান দিয়ে থাকবে। আর আল্লাহ তাআলা বলেন যে আমি তাদের বিবাহ দেব আয়াতলোচনা হুরদের সাথে, আয়াতলোচনা হুরদের সাথে আল্লাহ তাআলা জান্নাতি পুরুষদের বিবাহ দিবেন। সূরা তুর কুড়ি নম্বর। আল্লাহ তাআলা আবারও বলেন যে আমি জান্নাতি নারীদেরকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, আর তারপর তাদেরকে চিরকুমারী, কামিনী এবং সমবয়স্ক বানিয়েছি। সূরা ওয়াকিয়া পঁয়ত্রিশ এবং আটত্রিশ নম্বর আয়াত। এই সমস্ত হুর, ওই যে ওই সমস্ত হুর এবং স্ত্রীগণ শুধু কুমারী হবে না, বরং এমন অবস্থায় থাকবে যে জান্নাতীদের স্পর্শের পূর্বে কোনো মানুষ অথবা জিন তাদেরকে স্পর্শ করেনি বা দেখেও নি। সুবহানাল্লাহ। কেননা বিচারের পূর্বে কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারে না, তাই তাদেরকে দেখা বা স্পর্শ করাও সম্ভব নয়। আরও কি বলা হয়েছে, আল্লাহ তাআলা আবারও বলেন যে তাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। সূরা আর রহমান ছাপান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন যে জান্নাতে জান্নাতবাসীদের জন্য রয়েছে সমবয়স্কা পূর্ণ যৌবনা তরুণী। সূরা আন-নাবা আয়াত নম্বর তেত্রিশ। দেখুন এখানে বলেছেন যে হুরদের সাথে সহবাস সম্পর্কে হাদিস দিয়ে হাদিস হয়ে এসেছে। কি এসেছে? যে যারা জান্নাতে প্রবেশ করবে বড় বড় চক্ষু বিশিষ্ট হুরগণ হবেন তাদের স্ত্রী, তাদের সকলের দেহের গঠন হবে একই। সহিহ বুখারী শরীফ এবং হাদিস নম্বরে দেওয়া হয়েছে যে তিন হাজার বিরানব্বই। এখানে একটি হাদিস আসছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে।
তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, জান্নাতে কি আমাদের জন্য যৌন মিলন থাকবে? তিনি বললেন, যার হাতে আমার জীবন তার শপথ নিয়ে বলছি, অর্থাৎ আল্লাহর কসম করে নবীজি বলেছেন যে হ্যাঁ, ধারালো ধাক্কার সাথে যৌন সঙ্গম হবে, হ্যাঁ না? যখন আমাদের একজন জান্নাতে তার স্ত্রীর সাথে রতিক্রিয়া শেষ করবে, সে স্ত্রী পুনরায় কুমারী এবং পবিত্র রমণী হয়ে যাবে। ইবনে হিব্বানে আসছে, একজন জান্নাতি যখন তার হোর স্ত্রীর সাথে জন সঙ্গম জন মিলন করবে, সহবাস করবে, তারপরে কিন্তু জন সহবাস করার পরে আবার সে কুমারী হয়ে যাবে। দেখুন আল্লাহ কি রকম নিয়ামতে কি করবেন, জান্নাতীদেরকে মালামাল করবেন। আচ্ছা, জান্নাতে রয়েছে আকর্ষণীয় চক্ষু বিশিষ্ট হুরেরা, তারা কি করবে? গান গাইবে এবং বলে, আমরা সুন্দরী ও সতী সচ্চরিত্রের অধিকারিণী হুর, আমরা আমরা আমাদের স্বামীদের অপেক্ষায় অপেক্ষামান ছিলাম। সাহিহুল জামি এক হাজার পাঁচশত আটানব্বই। আরও দেখুন আসছে যে একজন পুরুষ, একজন এক একজন পুরুষ বেহেশতের মধ্যে, এক একজন পুরুষ বেহেশতের মধ্যে সত্তর থেকে বাহাত্তর জন করে হুর পাবেন। বেহেশতি পুরুষ হুরগণের সাথে যতই সঙ্গম করুক তবুও তাদের শরীর কখনো দুর্বল হবে না। সুবহানাল্লাহ। বরং যতই সঙ্গম করবে ততই তাদের শরীরে কান্তি ফুটে উঠবে, রূপ বাড়বে, শক্তি বৃদ্ধি পাবে। আহা, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে আমরা জানলাম যে জান্নাতে হুরদের সাথে সহবাস করবে, হ্যাঁ না? আল্লাহ তাবারক ওয়া তাআলা পরিষ্কারভাবে জানিয়েছেন, রাসূলুল্লাহ হাদিসের মধ্যে জানিয়েছেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।